তোমার জন্য অনেকক্ষণ ওয়েট করেছি, তারপর বাড়িতে চলে এলাম।
সরি, আসলে একটু ব্যস্ত ছিলাম সেজন্য।
আচ্ছা, কিছু হবে না, ভালো করেছো তুমি চলে এসছো।
তোমার ডায়েরিটা ঠিক আমার ডায়েরির মতোই, সেজন্য তুমি এই ডায়েরিটা নিতে চাইছিলে, তাই তো?
হুম, ঠিক তাই। আচ্ছা বসো। Happy birthday Surya.
তোমার বার্থডেটা কবে তুমি আগে থেকে জানিয়ে দেবে, তাহলে উইশ করতে পারবো।
তুমি তো তোমার মতো হয় হারিয়ে গেছো অজানায়, বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ?
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, সে আমি ঠিকই বলে দেবো। এ নাও, তোমার বার্থডেতে একটা ছোট্ট উপহার।
Thank you.
তুমি তো তোমার মতো হয় হারিয়ে গেছো অজানায়, বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ?
আমার জন্মদিন সেলিব্রেট করার জন্য এটা।
যদি তুমি যাবে চলে তবে কেন এসেছিলে? কেন তুমি এই ছেলেটাকে বাবু বলে ডেকেছিলে?
আজ তাহলে আসি।
ঠিক আছে, আবার আসবে।
তুমি তো তোমার মতো হয়ে হারিয়ে গেছো অজানায়, বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ?
এটা তো সূর্যের ডায়েরি।
তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে? হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে?
এটা তো আমার ডায়েরি না, মাধুরীর ডায়েরি।
তুমি তুমি করে মন, তোমারই শুধু এ মন, কি করে বলবো তোমায় মনের কথা। তুমি তুমি করে মন, তোমারই শুধু এ মন, কি করে বলবো তোমায় মনের কথা। দূরত্ব তেমন তো নেই, দূর।
দুজনাতে, বলতে পারি না তবু কি আছে মনে। তুমি তুমি করে মন।